আজ আমার ছুটি লাগবে। এর অর্থ হবে আলিউম আনা আবগা ইজাজা। আলিউম এর অর্থ হবে আজ, আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইজাজা মানে ছুটি। তোমার কেন ছুটি লাগবে? লেশ ইনতা আবগা ইজাজা। লেশ মানে কেন, ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, ইজাজা মানে ছুটি। আমি বাজারে যাব। এর অর্থ হবে আনা রোহ সোহ। আনা মানে আমি, রো মানে যাওয়া, সোহ মানে বাজার। তুমি বাজারে কেন যাবে? এর অর্থ হবে লেশ ইনতা রোহ সোহ। লেশ মানে কেন, ইনতা মানে তুমি, রোহ মানে যাওয়া, সোহ মানে বাজার। আমি একটা কম্বল কিনব। এর অর্থ হবে আনা ইদ্রি ওয়াহেদ বাদানিয়া বাক্তানিয়া। এর অর্থ হবে আনা মানে আমি, ইদ্দিরি মানে কিনবো, ওয়াহেদ মানে এক, বাক্তারিয়া এর অর্থ হবে কম্বল। তুমি আগামীকাল যাও। এর অর্থ হবে বখরা রো ইনতা। বখরা মানে আগামীকাল, রোহ মানে যাওয়া, ইনতা মানে তুমি। না, আজকেই যেতে হবে। লাহ আলিউম রোহ। লাহ মানে না, আলিউম মানে আজ, রোহ মানে যাওয়া। দেখ, আজ অনেক শীত। শুফ আলিউম বারিদ ওয়াজেদ। শুফ মানে দেখা, আলিউম মানে আজ, রাতেব বারিদ মানে ঠান্ডা, ওয়াজিদ মানে অনেক। কাল হয়তো আরও বেড়ে যাবে। বুকরা ইমকুন জির জিয়াদা। বখরা মানে কাল, ইমকিন হয়তো, শির জিয়াদা বেড়ে যাবে। আমার একটা কম্বল আছে। এর অর্থ হবে হাগি ফি ওয়াহেদ বাক্তানিয়া। হাগি মানে আমার, ফি মানে আছে, ওয়াহেদ মানে একটি, বাক্তারিয়া মানে কম্বল। কিন্তু একটা যথেষ্ট নয়। লেকিন হাদা মুখ মাফি। লেকিন মানে কিন্তু, হাদা মানে এটা, কাফি মানে যথেষ্ট, মু কাফি মানে যথেষ্ট নয়। ঠিক আছে, কখন যাবে? এর অর্থ তাইব মিতা রোহ। তাইব মানে ঠিক আছে, মিতা মানে কখন, রোহ মানে যাবে। মাগরিবের পরে যাব। রুবাদ মাগরিব। রোহ মানে যাওয়া, বাদ মাগরিব মানে মাগরিবের পরে। পরে কখন ফিরবে? বাদ মিতা এজরা। বাদ মানে পরে, মিতা মানে কখন, এজরা মানে ফিরে আসবা। এশারের আগে আমি ফিরে আসব। এবগা এশারা আনা এজরা ইনশাল্লাহ।
গাবল মানে আগে, আনা মানে আমি, এশারা মানে ফিরে আসা। সে কি বলল? এশ গুল হুয়া। এশ মানে কি, গুল মানে বলা, হুয়া মানে সে। আমি আমার মোবাইল খুঁজছি। এর অর্থ হবে আনা দোয়ার দোয়ার জাওয়াল মাল আনা। আনা মানে আমি, দোয়ার মানে খুঁজছি, জাওয়াল মানে মোবাইল, মাল আনা মানে আমার। এটা ভালোভাবে ধৌত করো। সাইয়ারা গাসিল মজবুত। সাইয়ারা মানে গাড়ি, গাজ্জিল এর মানে ধৌত করা, মজবুত মানে ভালোভাবে। গতকাল ধুয়েছিলেন নাকি না? আমস গাসিল ওয়ালা লাহ। আমস মানে গতকাল, গাসিল মানে ধোয়া, ওলাহ মানে নাকি, লাহ মানে না। হ্যাঁ ধুয়েছি। লাম গাসিল লাহ হা গাসিল মানে ধোয়া। আমি গতবার বলেছি তোমাকে। আনা কালাম মাররা গুল ইনতা। আনা মানে আমি, কালাম মানে কথা বলা, গুল মানে বলা, ইনতা মানে তোমাকে। তুমি কোথায় থেকে এসেছো? এর অর্থ হবে ইনতা ইজি মিন when. ইনতা মানে তুমি, ইজি মানে আনা, ইজি মানে আসা, মিন when মানে কোথায় থেকে।